টিপ টিপ बरसा पानी,
পানি মে আগ লাগা। মনে আছে বন্ধুরা সেই টিপ টিপ বর্ষা পানি, বিখ্যাত সেই গান? হলুদ রঙের শিফন শাড়িতে বৃষ্টির মধ্যে লাস্যময়ী Raveena Tandon কে নিয়ে তামাম ভারতবর্ষের মানুষ পাগল হয়ে গিয়েছিল। রাতারাতি হার্টথ্রবে পরিণত হয়েছিল Raveena Tandon. সেই Raveena Tandon এত বছর পরে একেবারে অন্য রূপ নিয়ে, so elegant, so pretty, just looking like a wow. Yes, looking like a wow. আমার তো তাই লেগেছে। গল্প এখানে PATNA SHUKLLA যে সততা নিষ্ঠা নিয়ে কাজ করতে এসে নষ্ট রাজনীতির শিকার হয়। যারা এডুকেশন স্ক্যাম করে, যেসব অসভ্যতাগুলো হয় আমাদের দেশে, সেই গল্পের পটভূমিতে এই স্টোরিটাকে সাজানো হয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে। আশা করি যারা দেখেছো তাদের ভালো লাগবে, আর যারা দেখোনি তাদের জন্য আমি একটা ওভারঅল স্টোরিটা তোমাদের সাথে এক্সপ্লেন করছি। সমাজে অনৈতিক কাজের বিরুদ্ধে প্রতিবাদ করলেই তোমার জীবন তছনছ হয়ে যেতে পারে। বুলডোজার দিয়ে যদি তোমার বাড়ি গুঁড়িয়েও দেওয়া হয়, সেটা কোনো নতুন ঘটনা নয় আজকের দিনে। তোমার ভবিষ্যৎ, তোমার পরিবারের ভবিষ্যৎ সম্পূর্ণ অনিশ্চিত হয়ে যেতে পারে। যারা এই নষ্ট রাজনীতির শিকার, তারা কিন্তু ধীরে ধীরে বিলুপ্তির পথে, তারা শেষ হয়ে যেতে চলেছে। সেই জন্য নতুন করে কোনো মানুষ সেই ধরনের প্রতিবাদ করতে কিন্তু আজ আর দেখা যায় না। তবে যে নেই তা নয়, নইলে এরকম গল্প তৈরি হয় না। এসব গল্প তো কোথাও না কোথাও ঘটেছে। সিনেমা কখনো অবাস্তব হয় না, কিছু না কিছু সত্য তার মধ্যে থাকে, সেটা তোমাদের আমি আগেও বলেছি এবং তোমরাও জানো। যারা নষ্ট রাজনীতির ধারক, তারা বেসিক্যালি কোনো কিছু পরোয়াই করে না। প্রতিবাদী হও, সবার আগে তোমার প্রিয়জনের ক্ষতি করবে। শয়তানরা সবার আগে তোমার প্রিয়জনের ক্ষতি করবে, যাতে তোমার মনোবলটা ভেঙে যায়। কারণ আমাদের প্রিয়জনের ক্ষতি হলে আমরা সব থেকে বেশি ভেঙে পড়ি। তো এটা একটা ঘটনা, এবং সেই ঘটনা কিন্তু এখানেও হয়। তানভি ওরফে পাটনা শুক্লার হাজবেন্ডের ক্ষতি হয়, যেহেতু সে প্রতিবাদ করেছিল। কিন্তু এত কিছুর পরেও যদি তোমার পাশের জন, তোমার প্রিয়জন তোমার পাশে থাকে, তোমাকে বুঝতে পারে, তোমার হাত শক্ত করে ধরে, তাহলে যে কোনো কঠিন কাজ কিন্তু সহজ হয়ে যেতে পারে। ডিস্ট্রিক্ট কোর্টের একজন অনামী উকিল হয়ে বিহার ইউনিভার্সিটির ওপরে এক ভয়ঙ্কর অ্যালিগেশন আনে।
এডুকেশনাল স্ক্যাম যাকে বলে, মানে ধরো যারা ভালো রেজাল্ট করেছে অথচ গরিব ছাত্রছাত্রী, গরিব স্টুডেন্ট, তাদের রোল নাম্বার চেঞ্জ করে যারা খারাপ স্টুডেন্ট অথচ তাদের ক্ষমতা আছে, অথচ তাদের পয়সা দেবার মতো সাপোর্ট আছে, তাদেরকে চেঞ্জ করে দেওয়া, মানে মার্কশিট অদল বদল করে দেওয়া। একজন গরিব ছাত্রীর বক্তব্যকে ঘিরে তানভি এই ইউনিভার্সিটি এডুকেশনাল স্ক্যামের চক্রে জড়িয়ে যায়। যেভাবেই হোক সেই গরিব ছাত্রীটিকে ন্যায় দিতে হবে, এই চেষ্টা নিয়ে তানভীর লড়াই শুরু হয়। যথারীতি মিডিয়ার নজরে পড়ে। রাতারাতি তানভি হয়ে যায় PATNA SHUKLLA নামে পরিচিত। গরিব ছাত্রীটি কনফিডেন্সের সাথে জানাচ্ছে যে সে যা নাম্বার মার্কশিটে পেয়েছে সেটা তার প্রাপ্য নাম্বার হতেই পারে না, অতএব সে নতুন করে খাতা আবার চেক করাতে চায়। এহেন অবস্থায় পোড় খাওয়া উকিল একধারে তানভীর লড়াই চলার মাঝে একটা দারুণ টুইস্ট এই গল্পে আসে। যারা দেখেছো তারা জানো, আর যারা দেখোনি তাদেরকে আমি বলবো যদি তোমরা দেখতে পারো তাহলে ভালো, যদি না পারো সেই জন্য আমি তোমাদেরকে সেই টুইস্টটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে, প্রথম থেকেই তানভীর বাবা এই ব্যাপারটাতে খুব বিরক্ত ছিল যে তানভি এ ব্যাপারে কেন এত জড়াচ্ছে, যেখানে রাজনৈতিক একটা নষ্টামি চলছে, যেখানে অসভ্য কিছু লোকের ভণ্ডামো আছে, সেখানে কেন তানভি তার সংসার, তার বাচ্চা, তার স্বামীকে ছেড়ে এইরকম একটা ব্যাপারে জড়িয়ে পড়ছে। তো এইভাবে এই বিরক্তির মাঝেই হঠাৎ করে তানভীর বাবা জানায় যে সে এই উকিলের পথ থেকে সরে আসুক। অবাক হয় তানভি, যেটা তার বাবা কি বলছে। আসল কথা হলো তানভীর বাবা তখন জানায় যে আদতে তানভি উকিলই নয়, কারণ সে গ্র্যাজুয়েটই হতে পারেনি। তানভীর মাথায় আকাশ ভেঙে পড়ে, এটা সে কি শুনছে? যে অর্গানাইজেশনের বিরুদ্ধে এত প্রতিবাদ করেছে, যে এডুকেশনাল এই স্ক্যামের বিরুদ্ধে সে সরব হয়েছে, আজকে সে কিনা এত বড় একটা ভুল বা এত বড় একটা মিথ্যে ঘটনার সাথে জড়িয়েছিল। তার বাবা তাকে জানায় বহু বছর আগে তার রেজাল্ট খারাপ হয় এবং তার বাবা ঠিক এই প্রসেসেই তোমার রেজাল্ট বা মার্কশিট চেঞ্জ করে। একজন মেকানিক যার সাথে রেজাল্ট চেঞ্জ করা হয়েছিল, সে একজন ভালো স্টুডেন্ট ছিল, সে একজন গরিব স্টুডেন্ট ছিল, আর তানভীর বাবা ছিল মোটামুটি অর্থবান মানুষ। অতএব মেয়েকে, মেয়ের মনকে ভালো রাখার জন্য, মেয়ের ভালো হওয়ার জন্য, মেয়ের কেরিয়ারের জন্য এই অন্যায়টা তানভীর বাবাই একদিন বহু বছর আগে করেছে। তো এই গল্পের টুইস্টটা সত্যিই দারুণ। কিন্তু মানুষ চাইলে কি না পারে।
जी सर, हम कह।
মানুষ যদি অন্যায় করেও ফেলে, সেই অন্যায়কে সে কিন্তু অন্যায়টাকে সরিয়ে সে সঠিক পথে আসতেও পারে। মানুষের দ্বারাই অন্যায় হয়, মানুষের দ্বারাই ভুল হয়, কিন্তু সেটা রেকটিফাই করাটাই হচ্ছে মানুষের কাজ। সিনেমার মোড় যায় ঘুরে। যে গরিব ছাত্রর মার্কশিট চেঞ্জ করা হয়েছিল, ঘটনাচক্রে সে একজন ফুটপাতের মেকানিকে পরিণত হয়, আর তানভি হয় একজন উকিল। কিন্তু মানুষ, যে বললাম, মানুষ তার ভুল রেকটিফাই করতে পারে। সে যদি অন্যায় করে সেটাও অন্যায়, অপরজন যেটা করছে সেটাও অন্যায়। সত্যিকারে যার মধ্যে মনুষ্যত্ব রয়েছে সে তার নিজের অন্যায়কেও অন্যায় বলে মানতে শেখে। এখানেও তাই হয়। তানভি কোর্টে গিয়ে সাক্ষ্য দেয় যে এই এডুকেশনাল স্ক্যাম বা বিহার ইউনিভার্সিটি স্ক্যাম আজকের নয়, বহুদিন ধরে চলছে এবং সে হচ্ছে প্রধান সাক্ষী, কারণ সে নিজে সেই অপরাধের সাথে জড়িত। সাময়িকভাবে তার উকিল পদ থেকে সে সরে যায় ঠিকই, কিন্তু নিজের কাছে, নিজের মনের কাছে, নিজের পরিবারের কাছে সে চোখ মেলে তাকাতে পারে। বর্তমান গরিব ছাত্রীটি ন্যায় মেলে। তানভি পাশে পায় তার স্বামীকে, সন্তানকে, এবং প্রতিজ্ঞা করে সে নতুন করে পড়াশোনা করে আবার এই ডিস্ট্রিক্ট কোর্টে উকিল হয়ে আসবে। এই হলো পাটনা শুক্লার গল্প। তাহলে বন্ধুরা বুঝলে তো যে দুটো ঘটনা এখানে দেখানো হলো। এক হচ্ছে সমাজে যে অনিয়ম চলে, অনৈতিক কাজ চলে, সেই অনৈতিক কাজের জন্য কাউকে না কাউকে প্রতিবাদ করতে হয়। প্রতিবাদ করতে গিয়ে তার অনেক বাধা বিপত্তি আসবে, সে হয়তো অনেক কিছু হারাবে, কিন্তু একটা বড় কর্মযোগ্য তো হবে। যদি মানুষই সেটা না করে তাহলে কে করবে?
আজকে তানভি উকিল হয়ে কোর্টে দাঁড়িয়ে আছে, আর যে ছেলেটা ভালো রেজাল্ট করলো সে ফুটপাতে মেকানিক হয়ে রইল। এই অনিয়ম, এই অনাচার পৃথিবীতে তো হয়ে চলেছে, কিন্তু যাদের মধ্যে এতটুকু মনুষ্যত্ব রয়েছে, যারা এতটুকু মানুষ বলে নিজেকে দাবি করে, যদি কখনো কোনোভাবে প্রতিবাদ করার সময় আসে, সুযোগ আসে, তাকে প্রমাণ করতে হবে সে মানুষ। আজকে পাটনা শুক্লার গল্প তোমাদের আশা করি ভালো লেগেছে। তোমরা যদি আমাকে কমেন্টস করো আমার দারুণ লাগবে, কারণ তোমাদের কমেন্টস আমাকে দারুণ ইন্সপায়ার করে। এরকমই কোনো নতুন গল্প নিয়ে খুব শীঘ্রই আবার আসবো। ততক্ষণ বাই বাই।